আর বলো, নিশ্চয়ই আমি সুস্পষ্ট সতর্ককারী। যেভাবে আমি নাজিল করেছিলাম বিভক্তকারীদের ইহুদি নাসারার উপর, যারা quran কে বিভিন্ন অংশে ভাগ করেছিল, অর্থাৎ quran কে তারা বিভিন্ন নামে ও বিভিন্ন অভিধায় চিহ্নিত করত। যেমন কেউ বলতো এটি জাদু, কেউ বলতো এটি কবিতা, আবার কেউ বলতো গণকদের গণনা ইত্যাদি। অতএব তোমার রবের কসম, আমি তাদের সকলকে অবশ্যই জেরা করব তারা যা করত সেই সম্পর্কে। সুতরাং তোমাদেরকে যে আদেশ দেওয়া হয়েছে তা ব্যাপকভাবে প্রচার করো এবং মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নাও। নিশ্চয়ই আমি তোমার জন্য উপহাসকারীদের বিপক্ষে যথেষ্ট। যারা আল্লাহর সাথে অন্য ইলাহ ধারণ করে, অতএব তারা অচিরেই জানতে পারবে। আর অবশ্যই আমি জানি যে তারা যা বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয়। সুতরাং তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো এবং সেজদাকারীদের অন্তর্ভুক্ত হও। আর ইয়াকিন মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।